মেঘার সব চালাকি, সব ষড়যন্ত্র জানতে পেরে যায় রাধা। হ্যাঁ বন্ধুরা, alor kole সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রাধা পুপুলকে নিয়ে তার গ্রামে চলে আসে নদিয়াতে। পুপুল সেখানে রাধাকে বলে তার এখানে খুব ভালো লাগছে, কিন্তু এদিকে আলো রাধাকে সত্যি কথা বলার জন্য ওখানে চলে আসে। আলো বলে, দেখো রাধা, মেঘার সব চালাকি আদিত্যকে বিয়ে করার জন্য। এই দেখো পুপুলের জন্ম তারিখ আরে ভুল দিয়ে তোমার বাবাকে দিয়ে ভুল কুষ্টি বানিয়েছে। রাধা এটা দেখে বলে, আমি মেঘাদির সব চালাকি ফাঁস করে ছাড়বো, আমি এই বিয়ে হতে দেব না। এদিকে মেঘার সাথে আদিত্যের এঙ্গেজমেন্ট হয়। মেঘা মনে মনে ভাবে যে ওই রাধাকে বোকা বানিয়ে পুপুলকে এখান থেকে পাঠিয়ে দিয়ে আমার এঙ্গেজমেন্ট আমি ঠিক করে নিলাম। আলো কিছুই করতে পারলো না। সেই সময় রাধা চলে আসে। রাধা বলে, এই এঙ্গেজমেন্ট হবে না, মেঘাদি সব মিথ্যে বলছে। তখন মেঘা রাধাকে দেখে চমকে যায়। সো বন্ধুরা, রাধা কি পারবে মেঘার সব ষড়যন্ত্র সবার কাছে ফাঁস করতে? রাধা কি পারবে মেঘার সাথে আদিত্যর বিয়ে আটকাতে? আলো কি পারবে রাধাকে সাহায্য করতে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment শেয়ার করো।